দামি দামি পোশাক, রঙিন জামা, হরেক রকম সুস্বাদু খাবার আর নানা ধরনের আনন্দ উৎসবের নামই কি ঈদ? ধনী গরিবকে এক কাতারে নামাজি শুধু ঈদ নয়, তাদের মধ্যে বৈষম্য দূর করা ঈদের অন্যতম উদ্দেশ্য। ঈদের উদ্দেশ্য কি তা আল্লাহ তাআলা নিম্নোক্ত আয়াতের মাধ্যমে প্রকাশ করেছেন। আর যেন তোমরা নির্ধারিত সংখ্যা পূরণ করতে পারো এবং তোমাদেরকে যে সুপথ দেখিয়েছেন তার জন্যে তোমরা আল্লাহর মমত্ব, বরত্ব প্রকাশ করো এবং তার কৃতজ্ঞ হও। এই আয়াত থেকে প্রমাণিত হচ্ছে ঈদের উদ্দেশ্য হলো দুটি। এক, আল্লাহর বরত্ব, মহত্ব ও শ্রেষ্ঠত্ব ঘোষণা করা। দুই, আল্লাহ যে নেয়ামত দান করেছেন তার জন্য আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা। ইসলাম পূর্ব যুগেও বিভিন্ন জাতি বিভিন্নভাবে উৎসব পালন করত, তবে সেগুলো ছিল শুধু আনন্দ ফুর্তি আর খেলাধুলা, যেমনটি আবু দাউদ শরীফের বর্ণনায় এসেছে। মদিনায় যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সেখানকার লোকজন দুটি দিনকে উদযাপন করে খেলাধুলার মধ্য দিয়ে। নবীজি তাদেরকে জিজ্ঞাসা করলেন, এ দুই দিনের কী তাৎপর্য আছে? তারা বলল, আমরা জাহেলি যুগে এ দুই দিনে খেলা করতাম। তখন তিনি বললেন, আল্লাহ এ দুদিনের পরিবর্তে তোমাদের এর চেয়ে শ্রেষ্ঠ দুটো দিন দিয়েছেন, তা হল ঈদুল আজহা ও ঈদুল ফিতর। শুধু খেলাধুলা, আমোদ ফুর্তির জন্য যে দুটো দিন ছিল, আল্লাহ তাআলা তা পরিবর্তন করে এমন দুটো দিন দান করলেন যে দিনে আল্লাহর শুকরিয়া আদায়, তার স্মরণ ও তার কাছে ক্ষমা প্রার্থনা করা হবে। হজরত ইবনে জারির রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা মতে দ্বিতীয় হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ঈদ পালন করেছেন। আল্লাহ ও তার দেয়া বিধান অনুযায়ী যদি আমরা ঈদ উদযাপন করি, তবে একদিকে যেমন ঈদের অনাবিল আনন্দে ভরে উঠবে আমাদের জীবন, অন্যদিকে আল্লাহর সন্তুষ্টি লাভের মাধ্যমে ধন্য হবে আমাদের পরকালীন জীবন। কিন্তু ঈদ উৎসবটির সত্যিকার তাৎপর্য যদি বুঝতে হয়, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের ঈদ উদযাপন দেখা, তারা কিভাবে ঈদ উদযাপন করেছেন, আসুন আমরা দেখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের জীবনে ঈদ কেমন ছিল। ঈদের দিন সকালবেলায় নবীঘর ও তার চারপাশে সব কয়টি জায়গায় ঈদ আনন্দের আমেজ পরিলক্ষিত হচ্ছিল। এসব কিছুই হচ্ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চোখের সামনে। প্রত্যেকে ঈদ আনন্দে নিজ নিজ অনুভূতি ব্যক্ত করছিল। তারা সকলেই চাইত তাদের নিজ নিজ অনুষ্ঠান সম্পর্কে যাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবগত হন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা ও সম্মানের খাতিরেই তারা এসব করেছিল।
এদিকে আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের অবস্থা সম্পর্কে উম্মুল মুমিনুন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা দিয়েছেন এইভাবে: আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন আমার ঘরে আগমন করলেন। তখন আমার নিকট দুটি ছোট মেয়ে গান গাইতেছিল। তাদের দেখে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিকে মুখ ফিরিয়ে শুয়ে পড়লেন। ইতোমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার ঘরে প্রবেশ করে এই বলে আমাকে ধমকাতে লাগলেন যে, নবীজির কাছে শয়তানের বাসি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বললেন, মেয়ে দুটিকে গাইতে দাও। অতঃপর যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যমনস্ক হলেন, তখন আমি মেয়ে দুটিকে ইশারা করলে তারা বের হয়ে গেল। অন্যদিকে হুজরা শরীফের খুবই নিকটে আরেকটি অনুষ্ঠান চলছিল, যেটির বর্ণনা দিয়েছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহু এইভাবে: ঈদের দিন আবিসিনিয়ার কিছু লোকজন লাঠি সোঁটা নিয়ে খেলাধুলা করছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, আয়েশা, তুমি কি দেখতে চাও? আমি বললাম, হ্যাঁ। তিনি আমাকে তার পিছনে দাঁড় করিয়ে দিলেন। আমার গাল তার গালের ওপর রাখলাম। তিনি তাদের উৎসাহ দিয়ে বললেন, হে বনি আরফেদা, তোমরা শক্ত করে ধরো। এরপর আমি যখন ক্লান্ত হয়ে গেলাম তখন তিনি বললেন, তোমার দেখা হয়েছে তো? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, তাহলে এবার যাও। নবীজির হুজরা সন্নিকটে আরেকটি স্পটে ঈদ উপলক্ষে আরেকটি অনুষ্ঠান শুরু হলো। কতগুলো বালক নবীর শানে উচ্চারঙ্গের ও মানসম্পন্ন কবিতা আবৃত্তি করতে লাগল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। ইত্যবসরে আমরা বাচ্চাদের চেঁচামেচি শুনতে পেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দেখলেন হাবশিরা খেলাধুলা করছে আর ছোট ছোট শিশুরা তাদের চারিদিকে হইচই করছে। তিনি বললেন, আয়েশা, এদিকে এসে দেখে যাও। তারপর আমি এসে আমার থুতনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গর্দানের ওপর রেখে তার পিছনে থেকে তাকাচ্ছিলাম। কিছুক্ষণ পর তিনি বললেন, তুমি পরিতৃপ্ত হওনি? তুমি কি এখনও পরিতৃপ্ত হওনি? আমি তখন তার নিকট আমার অবস্থান পরীক্ষা করার জন্য বলতেছিলাম, না, এখনও হয়নি। হঠাৎ ওমর রাদিয়াল্লাহু আনহু এর আগমন ঘটল। সাথে সাথে লোকজন ছত্রভঙ্গ হয়ে গেল। এ দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করলেন, আমি দেখলাম জিন ও মানুষ শয়তানগুলো ওমরকে দেখে পালিয়ে গেল। ওরা যে কবিতাগুলো আবৃত্তি করছিল সেগুলোর অর্থ বোঝা যাচ্ছিল না, কেননা সেগুলো ছিল তাদের নিজস্ব ভাষায়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কবিতাগুলোর অর্থ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। মুসনাদ ও সহিহ ইবনে হিব্বানে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হাবশিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এমন কিছু পাঠ করতেছিল যা তিনি বুঝতেছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ওরা কি বলছে? সাহাবাগণ বললেন, ওরা বলছে মুহাম্মদ সৎ ও নেককার বান্দা। ইসলামে ঈদ একটি সুউচ্চ মর্যাদাসম্পন্ন পরিপূর্ণ প্রতীক যা দেহ ও মনের প্রয়োজন মিটিয়ে দেয়। মাহে রমজান ও হজের মাসসমূহের ইবাদত বন্দেগীর বাহক হিসেবে ঈদের আগমন ঘটে। ওই সকল মাসের সব কয়টি ইবাদতই রুহের খোরাক যোগায়। এরশাদ হচ্ছে, তুমি বলো, আল্লাহর অনুগ্রহ ও তার রহমত, এ নিয়েই তাদের সন্তুষ্ট থাকা উচিত। আর শরীরের প্রয়োজন মেটানোর লক্ষ্যে খেলাধুলা ও আনন্দ ফুর্তি ইসলামে বৈধ করা হয়েছে। আর এ কারণেই সিয়াম সাধনা হারাম করা হয়েছে, কেননা রোজা রেখে খানাপিনা ছেড়ে দিয়ে ঈদ উদযাপন করা আদৌ সম্ভব নয়। সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় এর ইঙ্গিত বহন করে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে দেখলেন ইহুদিরা দুটি দিন খেলাধুলা ও আনন্দ ফুর্তি করে। তখন তিনি বললেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এর চেয়েও উত্তম দুটি দিন নির্ধারণ করেছেন, তা হল ঈদুল আজহা ও ঈদুল ফিতরের দিন।